সকলকে জানাই গ্রাম্য মা আদিশক্তি চ্যানেলে সুস্বাগতম। আশা করি সবাই মায়ের কৃপাতে সুস্থ আছেন, ভালো আছেন। আজ সবাই দর্শন করুন মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মাকে। দেখুন মাকে কত সুন্দর লাগছে। আপনারা যারা যারা সমস্যায় ভুগছেন, যে কোনো সমস্যা, সেটা আপনার পারিবারিক হোক, স্বামী নিয়ে হোক বা স্ত্রী নিয়ে হোক বা আপনার সন্তান নিয়ে হোক বা ছেলে মেয়ে যাই হোক না কেন, বা যে কোনো রোগ হোক না কেন, যে কোনো সকল প্রকার রোগ, আপনার মামলা মোকদ্দমা সব কিছুর প্রতিকার করা হয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের এই মন্দিরে। দেখুন বন্ধুরা, এখানে মায়ের যে বৃক্ষটি দেখছেন এটি হলো মায়ের মনসা বৃক্ষ। আর এখানে দেখুন সকলে মানসিক করে মায়ের বৃক্ষর চারিপাশে ঢিল বেঁধে দিয়ে গেছে। আরও অনেক ঢিল মানুষ খুলেও দিয়ে গেছে, তাদের মানসিক পূর্ণ হয়েছে বলে। দেখুন মা মনসা মায়ের বৃক্ষটি কত বড়। আপনারা যারা যারা মায়ের এই মন্দিরে আসতে চাইছেন তারা অবশ্যই শিয়ালদা থেকে মসলন্দপুর স্টেশনে এসে আপনারা যে কোনো গাড়িতে তেঁতুলিয়া এসে নামবেন, নেমে মায়ের মন্দির পেয়ে যাবেন। তবে অবশ্যই মসলন্দপুর স্টেশনে এসে আপনারা মায়ের মন্দিরে যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারটিতে অবশ্যই কল করবেন আপনারা। আর অবশ্যই মায়ের মন্দিরে শুধুমাত্র শনিবার করে রুগী দেখা হয়, তাই আপনারা শনিবার দিন করে আসবেন, কিন্তু আগে থেকে আপনারা ফোনটা করবেন, না হলে কিন্তু আপনারা মসলন্দপুর থেকে গুলিয়ে ফেলবেন গাড়িতে উঠতে গিয়ে। তো দেখুন মায়ের এটা মন্দিরের ভিতরে মায়ের নতুন পাথরের বিগ্রহ প্রতিষ্ঠিত হবে এবছরে, ওই জন্য মন্দিরের ভিতরে টাইলস বসানো হয়েছে। আর মাকে এখন বারান্দাতে রেখে পুজো করা হচ্ছে। এই তো আর তিনটে মাস মাকে পুজো করা হবে এই বাইরে, বারান্দাতেই পুজো হচ্ছে মা এখন। আর পাথরের বিগ্রহ এসে তো সেটি ভিতরে ঘরের মধ্যেই থাকবে, প্রতিষ্ঠিত হবে। তো আপনারা যারা যারা মায়ের মন্দিরে এসে আপনাদের সকলকে সমস্যা, গ্রহদোষ, বাস্তুদোষ, কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ বা কুষ্টি, যে কোনো সমস্যা আপনার থাক না কেন, আপনি অবশ্যই মায়ের মন্দিরে আসুন। যে কোনো রোগ ব্যাধি নিয়ে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এক একটিবার বিশ্বাস ভরসা নিয়ে এসে দেখতে পারেন। এখানে কোনো টাকা পয়সা কিছুই লাগে না, শুধুমাত্র ভক্তি আর বিশ্বাস। তাই সবাই একবার কমেন্টে বলুন জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মনসা দুর্গা মায়ের জয়, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া জয়। আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।